স্টারলাইট অনন্য সম্মানে আজকে এসে কেমন লাগছে তোমার?
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। শুধু এটা একটা এমনি অ্যাওয়ার্ড ফাংশনের মতো না, এখানে যে তার সঙ্গে যে ভালো কাজগুলো করা হচ্ছে, যে মানে যারা মানে সত্যি যাদের দরকার তাদের পাশে দাঁড়ানো, এটা আমাকে ভীষণভাবে আমাকে নাড়া দিয়েছে, ভালো লাগছে। এবং পায়েলকে আমি আশীর্বাদ করব যেন ও এরকম ভালো কাজ করেই যেতে পারে।
তার সাথে এভারগ্রিন অ্যাওয়ার্ড পেলেন আজকে।
<laughs> এটা শুনে আমার ভীষণ মজা লাগছে, কারণ আমি এভারগ্রিন একটুও নই, আমার যথেষ্ট বয়স হয়ে গেছে, এভারগ্রিন একটুও নই। তবুও যদি লোকে বলছেন, আমি বলবো যে একটু চোখটা দেখিয়ে নিন আপনারা পরে গিয়ে। সুতরাং যাই হোক, তারা যদি এভারগ্রিন দেখছেন তো তাদের ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, যেমন আপনি বললেন যে বয়স হয়ে গেছে, তো এর সাথে কাজটা যে সামঞ্জস্যভাবে করা হচ্ছে, কোনো জায়গায় মোকাবিলা হয় যে বয়সের সাথে এখনো কাজটা চলছে, কোনো সমস্যার সম্মুখীন করতে হয়?
না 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 না, সবাই, আমি বলবো যে আমি খুব লাকি যে আমি যাদের সঙ্গে কাজ করেছি এবং যাদের সঙ্গে এখনো কাজ করছি, নতুন প্রজন্মের সঙ্গে, এত ভালো প্রত্যেকে, এত ভালো। আমি এই নতুন যারা মানে কি বলবো, যারা নতুন উঠতি যারা আর্টিস্ট যারা আছেন, তাদের কাছ থেকেও আমি যে কত কিছু শিখছি। আমি সব সময় আমি দেখি যে এরা এখন কি সুন্দর অভিনয় করছে, বোধহয় আমি অত ভালো অভিনয় করিনি, কিন্তু এরা এত ভালো অভিনয় করছে।
কাজের ক্ষেত্রে অ্যাওয়ার্ড পাওয়াটা কতটা প্রভাব ফেলে?
অ্যাওয়ার্ডের কথা ভেবে কাজ করি না, একেবারেই করি না। কাজটাকে ভালো করে করার চেষ্টা করি, তারপরে যখন অ্যাওয়ার্ডটা আসে তখন ওই আগেও বললাম যে মনে হয় ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বর তো এসে আশীর্বাদ করবেন না, এইগুলো মনে হয় ঈশ্বরের আশীর্বাদ।
Never let me go. You said never let me go.